প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন, আমরা শহীদ পরিবার কত কষ্টে, কত কষ্ট, কত দুঃখ নিয়ে আমরা আজকে একটা বছর ধরে বিচারের জন্য দ্বারে দ্বারে ঘুরছি। আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন। আমার একমাত্র ছেলে এইচএসসি পরীক্ষার্থী ছিল শহীদ শেখ শাহরিয়ার বিন মতিন, মিরপুর 10 গোলচত্বরে মাথায় গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেছে। এরকম 1400-র উপরে আমাদের ছেলেরা, আপনজনরা শহীদ হয়েছে। আমরা সবাই, আমরা যারা বিচারের জন্য আমরা আইনের আশ্রয় নিয়েছি, আইন মন্ত্রণালয় এখন আমাদের সাথে প্রহসনের সবকিছু প্রহসন শুরু করেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের যে আসামিরা আছে, সেই আসামিদেরকে তারা ছেড়ে দিচ্ছে, ঘুষ খেয়ে, টাকা খেয়ে ছেড়ে দিচ্ছে। জ্বলন্ত প্রমাণ, এই দেখেন, এই তাহিমরে কিভাবে গুলি করে মারছে, আপনারা সবাই জানেন, দেখেছেন যাত্রাবাড়িতে একটা বন্ধু তার পিছনে ধরে রাখছে আর সামনে গুলি করছে একদম কাছে থেকে। এগুলি প্রমাণ থাকা সত্ত্বেও, এত শক্ত প্রমাণ থাকা সত্ত্বেও সব আসামিদেরকে ছেড়ে দিচ্ছে। আমরা হতাশ, আমরা কোনো কুল কিনারা না পেয়ে আজকে এই দেশবাসীর সামনে হাজির হয়েছি। আপনারা দেখেন, আমরা কত আমাদের এই সন্তানদের তাজা বুকের তাজা রক্তের উপরে আজকে ইন্টারিম সরকার ক্ষমতায় গেছে, তাদেরকে দায়িত্ব দিয়েছে দেশবাসী, ছাত্র জনতা, কিন্তু তারা কি করছে, তারা কি করতেছে আপনারা দেখেন। আমরা দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা কি এই জন্যই আমাদের সন্তানরা রাজপথে এই ফ্যাসিস্টকে বিদায় করতে এত রক্ত, এত কিছু, এত অঙ্গহানি করেছে, এত মানে আমরা শহীদ পরিবারগুলো আজকে ধুকে ধুকে মরছি, আমরা জীবিত থেকেও মৃত, জীবিত থেকেও মৃত। তবে আমরা পদত্যাগ দাবি করছি, আইন মন্ত্রণালয় এবং উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। যেসব বিচারক অন্যায়ভাবে এই আসামিদেরকে ছেড়ে দিচ্ছে, তাদের পদত্যাগের দাবি করছি আমরা।